আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব Air সম্পর্কে। আমাদের প্লান্টে কিন্তু Air খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটা ইন্ডাস্ট্রিতেই কিন্তু Air একটা ইম্পর্ট্যান্ট পার্ট এবং Air প্রয়োজন আছে। সো আমরা কিন্তু এই এয়ারটা বা এই বাতাস, আমরা কিন্তু বাতাসটা নিয়ে থাকি পরিবেশ থেকে, আর পরিবেশ থেকে বাতাসটা নিয়ে এই বাতাসটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা প্লান্টে প্রোডাকশন করে থাকি। প্লান্ট প্লান্টের উৎপাদনের কাজে কিন্তু Air খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আলোচনা করব আমাদের ইউটিলিটি প্লান্টে যেই Air আমরা উৎপাদন করি সেই এয়ারটাকে আমরা কী কাজে ব্যবহার করি এবং Air কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং এয়ারের কাজ কি এবং এই বাতাসটা আমরা কিভাবে কাজে লাগানোর উপযুক্ত করি, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। আচ্ছা, আজকের টপিকস Air বা বাতাস। এই বাতাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহর দেওয়া প্রতিটি জিনিসকেই কিন্তু আমরা মডিফাই করে বিভিন্ন কিছু করে থাকি। তো যাই হোক, আমাদের আজকের যেহেতু আলোচনা বাতাস বা Air, সো Air আমাদের প্লান্টে দুই ধরনের Air আমরা উৎপাদন করি। একটিকে বলা হয় ইনস্ট্রুমেন্ট Air এবং অন্যটিকে বলা হয় সার্ভিস Air. এই দুই ধরনের Air আমাদের প্লান্টে উৎপাদন করা হয়ে থাকে। এখন ইনস্ট্রুমেন্ট এয়ারটা কি এবং সার্ভিস Air কি এবং এই ইনস্ট্রুমেন্ট Air এবং সার্ভিস এয়ারের কাজ কি, আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। শর্টলি বলার চেষ্টা করি ভিডিওটি যাতে লং না হয়ে যায়। আমাদের এখানে প্রথম আমি বলেছি ইনস্ট্রুমেন্ট Air. ইনস্ট্রুমেন্ট Air কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্ডাস্ট্রির জন্য, কারণ ইনস্ট্রুমেন্ট Air সকল ধরনের সকল ধরনের ইনস্ট্রুমেন্টাল কাজের জন্য কিন্তু আমাদের ইনস্ট্রুমেন্ট এয়ারটা ব্যবহার করা হয়ে থাকে। যদি বলতে যাই যে যে কোনো কন্ট্রোল বাল্ব কন্ট্রোল করার জন্য যে কোনো কন্ট্রোল বাল্বের ওপেনিং ক্লোজিং কিন্তু ইনস্ট্রুমেন্ট এয়ারের মাধ্যমে করা হয়ে থাকে এবং প্লান্টের সকল ধরনের লজিক্যাল সিস্টেমগুলো কন্ট্রোল করার জন্য কিন্তু আমাদের ইনস্ট্রুমেন্ট এয়ারটা ইউজ করা হয়ে থাকে। এবং ইনস্ট্রুমেন্ট এয়ারটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্লান্টের জন্য, এতটুকু খেয়াল রাখেন। বিস্তারিত আমি পরে বলতেছি। আপনারা এখানে বলতে পারেন যে ইনস্ট্রুমেন্টাল লজিক পারপাসে লজিক পারপাসে ইনস্ট্রুমেন্ট এয়ারটা ইউজ করা হয়ে থাকে। আর দুই নম্বরে রয়েছে সার্ভিস Air. তো সার্ভিস এয়ারটা আমরা কোন কাজে ইউজ করি এবং সার্ভিস এয়ারটা আমরা কিভাবে উৎপাদন করি, কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে আমি বলতেছি। সার্ভিস এয়ারটা নর্মালি আমাদের প্লান্টে ব্যবহার করা হয়ে থাকে ফ্লাশিংয়ের কাজে, ফ্লাশিং এবং ক্লিনিং, ফ্লাশিং ক্লিনিং। যেমন বিভিন্ন ধরনের ফিল্টার আছে, সেই ফিল্টারগুলো আমরা Air দিয়ে ক্লিন করে থাকি। তো সার্ভিস Air নর্মালি আমরা ইউজ করে থাকি ফ্লাশিং ক্লিনিং পারপাসে, আর ইনস্ট্রুমেন্ট Air আমরা ইউজ করে থাকি ইনস্ট্রুমেন্টাল কাজের জন্য। এক্সাম্পল হিসেবে আপনারা বলতে পারেন কন্ট্রোল বাল্ব ওপেনিং ক্লোজিং। যাই হোক, এখন এই দুইটা এয়ার কেন, এয়ার দুই ধরনের কেন? যে প্রকৃতিতে এয়ার আছে সেটা কিন্তু একটাই air, অ্যাটমসফেরিক air. সো এয়ারটা এটাকে আমরা কিভাবে সেপারেট করি এবং এয়ারটা দুইটা নাম দেওয়ার কারণ কি, এটা অবশ্যই আপনাদের জানার আগ্রহ আছে। যে ইনস্ট্রুমেন্ট এয়ার বলা হয় কাকে এবং সার্ভিস এয়ার বলা হয় কাকে। যেই এয়ারের মধ্যে কোনো কনডেনসেট নেই সেটাকে বলা হয় ইনস্ট্রুমেন্ট এয়ার। আপনারা জানেন এয়ারের মধ্যে কিন্তু কনডেনসেট রয়েছে। এয়ারের পার্সেন্টেজ যদি আপনারা দেখেন, এয়ারের মধ্যে সেভেন্টি নাইন পার্সেন্ট নাইট্রোজেন এবং twenty point nine percent oxygen এবং রয়েছে সামান্য পরিমাণে পানি এবং রয়েছে কার্বন ডাইঅক্সাইড এবং রয়েছে কার্বন মনোঅক্সাইড। এই যে আমাদের অ্যাটমসফেরিক এয়ার বা আমাদের পরিবেশের যে এয়ার, সেই এয়ারের মধ্যে কিন্তু এই কম্পোজিশনটা রয়েছে। সো আমাদের এয়ারটাকে সেপারেট করার একটি কারণ, কারণ আমাদের ইনস্ট্রুমেন্ট যে এয়ার, সে এয়ারের মধ্যে কোনো ধরনের কনডেনসেট থাকা যাবে না। কেন কনডেনসেট থাকা যাবে না? কারণ ইনস্ট্রুমেন্ট এয়ারটা যেহেতু ইনস্ট্রুমেন্টাল কাজে ব্যবহার করা হয়, সেখানে যদি সেখানে যদি কোনো কারণে পানি প্রবেশ করে তাহলে ইনস্ট্রুমেন্টস যে সিগন্যাল, সেই সিগন্যালগুলো ফেল আসবে বা প্রপার সিগন্যাল ট্রান্সমিটেড হবে না, যেই কারণে ইনস্ট্রুমেন্ট এয়ার থাকবে কনডেনসেট ফ্রি এয়ার। আপনারা বুঝতে পারতেছেন ইনস্ট্রুমেন্ট এয়ার এবং সার্ভিস এয়ারের মধ্যে পার্থক্য কী। যদিও বলার প্রয়োজন নেই, তারপরেও বলতেছি, সার্ভিস এয়ারটা হলো কনডেনসেট যুক্ত এয়ার এবং ইনস্ট্রুমেন্ট এয়ার হলো condensate free air free air. এটাই মেনলি সার্ভিস এয়ার এবং ইনস্ট্রুমেন্ট এয়ারের মধ্যে পার্থক্য। যে এয়ারের মধ্যে সামান্য পরিমাণে কনডেনসেট রয়েছে সেটি হলো সার্ভিস এয়ার এবং যে এয়ারের মধ্যে কোনো ধরনের কনডেনসেট নেই সেটিকে হলো ইনস্ট্রুমেন্ট এয়ার। ইউটিলিটি প্লান্টে নর্মালি আমরা এখন দুই হাজার একশো নর্মাল মিটার কিউব প্লান্টের টোটাল এয়ার আমরা ইউজ করতেছি দুই হাজার একশো নর্মাল মিটার কিউব। তার মধ্যে আমরা সার্ভিস এয়ার ইউজ করতেছি পাঁচশো normal meter cube per hour এবং ইনস্ট্রুমেন্ট এয়ার ইউজ করতেছি ষোলোশো নর্মাল মিটার কিউব। আর সার্ভিস এয়ারটা যেহেতু আমরা নর্মালি ইউজ করি ক্লিনিং বা ফ্লাশিং পারপাসে, সুতরাং পাঁচশো নর্মাল মিটার কিউব এয়ার। আর ইনস্ট্রুমেন্ট এয়ারটা আমরা যেহেতু এখানে ইনস্ট্রুমেন্টাল কাজে ইউজ করি, এটা প্লান্টের ক্যাপাসিটি অনুযায়ী সেটা কম বেশি হতে পারে। তো আমাদের প্লান্টে যেহেতু ষোলোশো নর্মাল মিটার কিউব হলে আমাদের যে ইনস্ট্রুমেন্টাল যে সিগন্যাল থেকে শুরু করে ইনস্ট্রুমেন্টাল যে ফাংশন ষোলোশো নর্মাল মিটার কিউব এয়ার দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি। তো যাই হোক, আমাদের যে এয়ার, পরিবেশের যে এয়ার, সেই এয়ারে কিন্তু আপনারা জানেন এটার কিন্তু অ্যাটমসফেরিক প্রেশার, that means এটার প্রেশার কিন্তু এক কেজি বা এক কেজির চেয়ে কম। আমাদের পরিবেশের প্রেশার যেহেতু এক কেজি থেকে কম, সুতরাং আমাদের এয়ারটা কিন্তু জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার প্রয়োজন হয়। এখন এক কেজি প্রেশারে কিন্তু আমি একটা এয়ারকে দুই কিলোমিটার দূরে পাঠাতে পারবো না। আর যেহেতু এটা পরিবেশের এয়ার, এখানে এয়ারটাকে পাঠাতে হলে পরিবেশের চাপ এক কেজি, এটাকে পায়ে এটাকে অন্য জায়গায় পাঠাতে হলে তার চাপ বৃদ্ধি করতে হবে, তার প্রেশার বৃদ্ধি করতে হবে। সো এই এয়ারের প্রেশারটা বৃদ্ধি না করলে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারবো না। সো এই এয়ারের, আমাদের পরিবেশের যে এয়ার বা অ্যাটমসফেরিক যে এয়ার, সেই এয়ারের প্রেশার বাড়ানোর জন্য আমরা ইউজ করে থাকি Instrument air compressor. এয়ারের pressure বাড়ানোর জন্য আমরা ইউজ করে থাকি কম্প্রেসার। যেহেতু ইনস্ট্রুমেন্টাল এয়ারের প্রেশার মেনলি ভারী বাড়িয়ে থাকে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে instrument air compressor. So instrument air কম্প্রেসারের মাধ্যমে এই এক কেজি প্রেশারের এয়ারকে আমরা কম্প্রেস করে eight point eight point five K G প্রেশারের এয়ারে ট্রান্সফার করে থাকি। সো আমাদের এক কেজি প্রেশারকে আমরা করে ফেলি eight point five K G pressure. আর এটা করা হয়ে থাকে ইনস্ট্রুমেন্ট এয়ার কম্প্রেসারের মাধ্যমে। আর এটা কেন করা হচ্ছে, যদি আমরা এয়ারের প্রেশার না বাড়াই তাহলে তো এয়ারটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবো না। এটা হলো এক নম্বর কারণ। আর দুই নম্বর যেটা কারণ, আমাদের এয়ারটাকে যেহেতু ইনস্ট্রুমেন্ট এয়ার বানাতে হবে, আমাদের যেই পরিবেশের এয়ার সেটা যেহেতু ইনস্ট্রুমেন্ট এয়ার না, সেই এয়ারের মধ্যে সামান্য পরিমাণ কনডেনসেট থাকে, সেই এয়ারটাকে যেহেতু ইনস্ট্রুমেন্ট এয়ারে রূপান্তরিত করতে হবে, সেই জন্য আমাদের এখানে কম্প্রেসার দরকার আছে। কেন কম্প্রেসার দরকার দরকার আছে? এয়ারের মধ্যে যে কনডেনসেট, সেই কনডেনসেটগুলোকে সেপারেট করতে হবে। সেপারেট করার জন্য কম্প্রেসারের মধ্যে কিছু ফাংশন রয়েছে, যেমন এখানে কুলার, লুব অয়েল ইউজ করা হয়ে থাকে, কুলিং ওয়াটার ইউজ করা। That means কম্প্রেসারের মেন কাজ হলো প্রেসার বাড়াবে, আয়তন কমাবে। আয়তন কমিয়ে প্রেসার বাড়িয়ে আমরা কি করে থাকি, এয়ারটাকে কম্প্রেস করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে থাকি। যখন কোনো জিনিসের আয়তন কমানো হয় এবং প্রেশারটাকে বাড়ানো হয়, তখন সেখানে কিছু পরিমাণ কনডেনসেট হয়। সেই কনডেনসেটগুলোকে আমরা কী করে ফেলি, রিমুভ করে ফেলি। রিমুভ করার পরে আমাদের যে এয়ারটা থাকে সেই এয়ারটাকে বলা হয়ে থাকে সার্ভিস এয়ার। এই সার্ভিস এয়ারটাকে আবার ইনস্ট্রুমেন্ট এয়ার হিসেবে ব্যবহার করার জন্য আমরা সার্ভিস এয়ারটাকে নিয়ে যাই ড্রায়ারে। ড্রায়ারের আবার কিছু মেকানিজম রয়েছে। মেকানিজমের মাধ্যমে এয়ারের মধ্যে থাকা কনডেনসেটকে ফ্রি করে, ওইখানে হিট এক্সচেঞ্জার রয়েছে, হিট এক্সচেঞ্জারের মাধ্যমে বা হিটার রয়েছে, সেই হিটারের মাধ্যমে এয়ারের মধ্যে থাকা কনডেনসেটকে ফ্রি করে আমরা ইনস্ট্রুমেন্ট এয়ার তৈরি করি এবং সেই ইনস্ট্রুমেন্ট এয়ারটাকে ইনস্ট্রুমেন্টাল কাজে আমাদের প্লান্টে ব্যবহার করে থাকি। সো আশা করি ভিউয়ার্স এতটুকু আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এয়ার সম্পর্কিত আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি আপনার নিকটস্থ বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মধ্য থেকে ইন্সপাইরেশন পেয়ে নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে পারি। অলরেডি আমার চ্যানেলে কিন্তু প্লান্ট সম্পর্কিত অনেক ভিডিও দেওয়া আছে, যারা ভিডিওগুলো দেখেননি আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে ইউটিলিটি প্লান্ট সম্পর্কে। আর আপনারা যদি ইউটিলিটি প্লান্টের বাহিরে অ্যামোনিয়া, ইউরিয়া, ওয়াটার ট্রিটমেন্ট থেকে শুরু করে অন্য কোনো প্লান্টের ভিডিও বা বেসিক ধারণা পেতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ওই সব প্লান্ট সম্পর্কিত বেসিক ভিডিও বাংলায় দেওয়ার জন্য। ধন্যবাদ ভিউয়ার।